जाना चाहिए। और मैं ऐसे हजारों लाखों लोगों को जानता हूं जो जिनकी उम्र बहुत हो गई, जिनकी उम्र बहुत ज़्यादा हो गई, लेकिन उनको कभी चांस ही नहीं मिला कि उनके लिए कोई और या।
ইকো স্মার্ট সিটির হোলির আগেই রোমাঞ্চিতকর উদ্যোগ eco family get together. Eco smart city eco পরিবারকে একত্রিত করে, তাদের দখল চিঠিগুলি বিতরণ করে এবং নতুন বাংলো প্রকল্প চালু করে। এছাড়াও তিনটি মেম্বারশিপ কার্ডও নতুন লঞ্চ করে এখানে। এ বিষয়ে বিশদে জেনে নেব ইকো স্মার্ট সিটি নোভেস্তা গ্রুপের চেয়ারম্যান সরোজ কুমার গিরি এবং নোভেস্তা গ্রুপের এমডি সৌভিক কৈলা কি বক্তব্য রাখছেন শুনে নেব। নজর রাখুন এবং দেখতে থাকুন Bangla news TV Kolkata report.
आज यहाँ पे इको स्मार्ट सिटी में हमारे परिवार के जितने भी लोग जुड़े हुए थे उनको आज यहाँ पे इनवाइट किया गया। आज हम सब लोग होली के मौके पे एक साथ इकट्ठा हुए। जिनका भी लैंड था उनका आज यहाँ पे पोजीशन लेटर भी उनको दिया गया, उनको आज हैंडओवर किया गया। आगे इको स्मार्ट सिटी किस तरीके से आगे बढ़ेगा उसको लेकर के भी तैयारी की गई। और सबसे बड़ी बात, रियल एस्टेट की दुनिया में जो ये नोवेस्टा ग्रुप है, जो हम सब लोग आज इसको लेकर के मार्केटिंग जिस ग्रुप से करते हैं, उसने आज एक ऐसा मेंबरशिप कार्ड लॉन्च किया है जो रियल एस्टेट की दुनिया में चमत्कार से कम नहीं है। ये मेंबरशिप कार्ड किस तरीके से एक कस्टमर को हेल्प कर सकता है, इसको लेकर के आज यहाँ पे ब्रीफिंग दिया गया। चारों तरफ एक उत्साह का माहौल, एक अच्छा वातावरण बना और इको स्मार्ट सिटी के डेवलपमेंट को लेकर के जो पिछले डेढ़ साल में जो भी डेवलपमेंट हुआ है उसको लेकर के यहाँ पे इतने ज़्यादा लोग एक्साइटेड हैं, इतने ज़्यादा लोग खुश हैं। आज सब लोग एक दूसरे को बधाई दे रहे हैं, एक दूसरे को शुभकामनाएं दे रहे हैं। आप सब भी आज यहाँ पे आए, आप सभी का भी बहुत बहुत धन्यवाद। और मुझे लगता है कि आप सब भी रियल प्रमोशन चारों तरफ पहुँचाएँ, रियल जो चीज़ें यहाँ पे हो रही है उसको चारों तरफ पहुँचाएँ और हम सब मिलकर के इस इको स्मार्ट सिटी को बड़ा बनाएं। बहुत बहुत धन्यवाद सभी का।
मेंबरशिप कार्ड का प्राइसिंग कितना है?
प्राइसिंग को लेकर के भी हमारे जो भी एसोसिएट है यहाँ पे बताया गया और उनके साथ बैठ के ये मैं ऑफिस में बात कर लेंगे।
आने वाले दिनों में इस एरिया में डेवलपमेंट के लिए आपका क्या इनोवेशन है?
इनोवेशन तो ऑलरेडी आप यहाँ पे देख पा रहे हैं, पिछले अठारह महीने में जो डेवलपमेंट हुआ है तो आने वाले दिनों में बस अंदाजा लगाया जा सकता है अगले पाँच साल का टारगेट हम सब लोगों का है कि ये इको स्मार्ट सिटी नंबर वन पे।
आपका नाम? मेरा नाम सरोज कुमार गिरी है।
হ্যাঁ, আজকে আমাদের ইকো স্মার্ট সিটির এ ব্লকের হ্যান্ডওভার ছিল, যেখানে আমরা মোর দেন একশোটার ওপর আমরা ফ্যামিলি মেম্বার্সকে আমরা হ্যান্ডওভার দিতে পারলাম। আর এটা নিউটাউনের মধ্যে সত্যি খুব বড় রেকর্ড, আর নিউটাউনের মধ্যে প্রথম দেড় বছরের মধ্যে কোনো প্রজেক্ট হ্যান্ডওভার করা, এটা নিউটাউনের মধ্যে সর্বপ্রথম ঘটনা এটা। কারণ কোনো একমাত্র এটাই ইকো স্মার্ট সিটির প্রজেক্ট যেটা দেড় বছরের মধ্যে হ্যান্ডওভার আমরা দিতে পেরেছি, আর একশোর বেশি ফ্যামিলি মেম্বারকে আমরা একসঙ্গে হ্যান্ডওভার দিতে পারলাম আজকে। তো আজকে আমরা হ্যান্ডওভার ছাড়াও আজকে আমাদের ফেজ টুতে আমরা বি ব্লকে লঞ্চিং করলাম, যেখানে আমাদের তিন ধরনের বাংলো আজকে লঞ্চিং হলো। আর তার পাশাপাশি রিয়েল এস্টেটের ইতিহাসে একটা আমাদের বড় প্রোডাক্ট লঞ্চিং হলো, এটা উইথ এআই টেকনোলজি দিয়ে, যেটা আমাদের একটা মস্ত বড় ইনভেনশন করা, that is Novesta membership card. তো সেটাও আজকে আমাদের লঞ্চিং ছিল। তো it was a great event, যেখানে সবাই মিলে আজকে পার্টিসিপেট করেছে, more than hundred plus family member আজকে আমাদের ইভেন্টে আজকে পার্টিসিপেট করেছে। They are all happy. তাতে আজকে আমরাও খুব প্রাউড ফিল করছি।
বাংলোর কাজ কি শুরু হয়ে গেছে?
বাংলো কাজ শুরু হচ্ছে খুব তাড়াতাড়ি। বাংলোটা এখন যেটা রয়েছে সেগুলো হচ্ছে ডেমো বাংলো রয়েছে, বাট বাংলো আজকে লঞ্চিং হলো, নেক্সট উইকের মধ্যে বাংলোর কাজ শুরু হয়ে যাচ্ছে।
দুই ধরনের মেম্বারশিপ কার্ডের একটা তিন তিন ধরনের মেম্বারশিপ কার্ড, সেটা যদি বিষয়টা বলেন।
মেম্বারশিপটা তিন ধরনের মধ্যে তিনটে কার্ড রয়েছে, সিলভার, গোল্ড আর প্লাটিনাম কার্ড। তো এখানে বিভিন্ন ধরনের ফিচার্স রয়েছে। যদি এক কথায় বলি, রিয়েল এস্টেট জার্নিটা একটা সাধারণ মানুষের কী করে আসান হতে পারে, যেমন আজকের দিনে জেপ্টো, সুইগি যেমন মানুষের মার্কেটটা আসান করে দিয়েছে, তো তেমনি রিয়েল এস্টেট জার্নিটা মানুষের আসান করে দেওয়ার জন্য যে এই কার্ড, তার নামই হচ্ছে নোভেস্টা গ্রুপের মেম্বারশিপ কার্ড। আর এটা তিন ধরনের কার্ড হচ্ছে সিলভার, গোল্ড, প্লাটিনাম। বেসিক্যালি এটা তিন বছরেরটা হচ্ছে সিলভার, পাঁচ বছরেরটা গোল্ড, আর দশ বছরেরটা হচ্ছে আপনার প্লাটিনাম কার্ড।
কার্ডের সাবস্ক্রিপশন মূল্য কত?
সাবস্ক্রিপশন মূল্য সিলভারের এক লাখ এগারো হাজার একশো এগারো প্লাস জিএসটি, গোল্ডের এক লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চান্ন প্লাস জিএসটি, আর প্লাটিনামের দু লাখ বাইশ হাজার দুশো বাইশ প্লাস জিএসটি।
কার্ডের যারা বেনিফিশিয়ারি তারা কী কী বেনিফিট পাবে?
তারা এখানে সর্বপ্রথম তো রিসেল হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি পাচ্ছে, কারণ মানে এখানে রিয়েল এস্টেটে সাধারণত লিকুইডিটি হয় না, তো আমরা রিয়েল এস্টেটের লিকুইডিটি প্রথম গ্যারেন্টি করছি। যে কোনো প্রোডাক্টে যে কোনো প্রোডাক্ট এক্সচেঞ্জ করতে পারে। আমাদের রিয়েল এস্টেটে যত সার্ভিসেসও রয়েছে, লাইক ধরো interiors, exteriors, home renovation, home loans, এছাড়া যত সার্ভিসেস রয়েছে সেগুলো আমাদের নোভেস্টা আমাদের যে অ্যাপ রয়েছে সেই অ্যাপ থেকে অ্যাক্সেস করতে পারে। আর প্রি লঞ্চিং বেনিফিটস ওদের ফ্যামিলি মেম্বার্সরা এই কার্ডের মাধ্যমে নিতে পারে।
রিয়েল
স্মার্টে এখনো কি প্লট চলছে?
এখন প্লট চলছে, বাংলো অলরেডি আজকে লঞ্চিং হলো।
রিয়েল এস্টেট সেক্টরে ইকোস্মার্ট ইতিমধ্যে সুপ্রতিষ্ঠিত। আগামী দিনে কি হেলথ কেয়ার বা অন্যান্য কোনো সেক্টরে প্রবেশের কোনো পরিকল্পনা?
না, আমরা একমাত্র রিয়েল এস্টেটেই থাকতে চাইছি। রিয়েল এস্টেটটাকে আমরা ইনোভেটিং ওয়ে ওয়েতে আমরা দেখছি যে রিয়েল এস্টেট মানে শুধু বিল্ডিং তৈরি করা, ঘর বাড়ি তৈরি করা তা নয়। তো রিয়েল এস্টেট মানে একটা আমরা রিয়েল এস্টেটের মধ্যে ইনোভেশন নিয়ে আমরা রিয়েল এস্টেটটাকে এস্টাবলিশ করছি।
আপনার নাম?
আমার নাম সৌভিক কুইলা, ম্যানেজিং ডাইরেক্টর।
ইকো স্মার্ট সিটিতে যারা পজিশন লেটার পেলেন তাদের একবার বক্তব্য শুনে নেবো, কি বলছেন ওনারা।
প্লট হচ্ছে কি বলবে?
হ্যাঁ, আমাদের অ্যাকচুয়ালি দুটো প্লট আগেই নেওয়া হয়েছিল। আমাদের দুটো প্লট আগেই নেওয়া হয়েছিল। তো পরে তারপরে আবার আমরা আফটার সিক্স মান্থস আবার দুটো প্লট নিয়েছি আমরা। তো আপাতত ফোর প্লটস আছে আমাদের, টু পয়েন্ট ফাইভ কাঠা করে দুটো দুটো, মানে সেটা বলতে পারো। তো হ্যাঁ, আমরা আজকে হ্যান্ড ওভার, আজকে পজিশন সার্টিফিকেটটা নিবো, আরও বাকি দুটো রেজিস্ট্রি ওটা বাকি আছে।
আর কেমন
ভালো লাগছে অবভিয়াসলি। হ্যাঁ, প্রথমে হ্যাঁ প্রথমে একবারে দুটো নিয়েছি, তারপরে প্রথমে দুটো নিয়েছিলাম, তারপরে দেখলাম ছোটো পড়েছে, তো আরও বড় দরকার, সেই জন্য তো হিসাবে আরও বড় ইয়ে করে নিয়েছিলাম।
আর কোনো না
অনিমেষ।
সপ্তদীপা।
আপনার কেমন লেগেছে?
আমারও খুব ভালো লেগেছে, এত এভারগ্রিন, এত ভালো লোকেশন, এত গ্রিনারি, এটা দেখে আমরা এই জন্য ডিসাইড করলাম আরও দুটো প্লট নেবার। আর হ্যাঁ, ভেরি গুড। হ্যাঁ, thank you.
মানে না, আমাদের প্লট হ্যান্ড ওভার অবভিয়াসলি, মানে আমাদের এখনও পুরো পেমেন্ট হয়নি, তো রেজিস্ট্রি এখনও আমাদের হয়নি, তো পজিশন লেটারটা অবভি হয়ে গেছে। অ্যান্ড হ্যাঁ, বাট খুব শিগগিরই পুরোটা কমপ্লিট করে হয়তো মানে বাংলোর দিকে আমরা বুকিং করবো বা কিছু করবো। তো নেক্সট ইয়ারে আমরা ইচ্ছা আছে আমাদের মোটামুটি শিফট করতে করতে মোটামুটি নেক্সট ইয়ার আমাদের অগস্ট সেপ্টেম্বর
শিফট করার, হ্যাঁ, শিফট করার টোয়েন্টি সিক্স আগস্ট সেপ্টেম্বরে প্ল্যানিং আছে যে আমরা এখানে শিফটিং করবো। যখন এসেছিলাম তখন অ্যাকচুয়ালি আমি বুক করেছিলাম হচ্ছে তোমার twenty
বিশ্বজিৎ পাঠাবে কিন্তু।
December.
Fourth twenty fourth না twenty third December, twenty third
হ্যাঁ,
এখন কেমন লাগছে?
December. তো আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আগে যখন স্টার্টিং
প্রথম যখন নিয়েছিলেন তখন ডাউট ছিল?
হ্যাঁ, ডাউট বলতে আমি থাকি বাগুইআটিতে। আচ্ছা, আমার যেটা ফার্স্ট ডাউট ছিল হচ্ছে বাগুইআটি থেকে আমি এতটা ভেতরে আছি, হ্যাঁ, নিউ টাউনের এরিয়াটা এতটা ভেতরে আসছি এসে নেবো, তখন এইটাই ডাউট ছিল, ফ্রডের কোনো ইয়ে ছিল না। ডাউটটা এটাই ছিল যে এতটা ভেতরে আছি, কতটা ডেভেলপ হবে, কত তাড়াতাড়ি হবে, লোকেশন ওয়াইজ।
মানে লোকেশন ওয়াইজ অ্যান্ড যত টাউনশিপ হচ্ছে, যত সবটাই একটু ইন্টেরিয়ার অবভিয়াসলি।
তারপরে যখন আস্তে আস্তে দেখলাম, তারপরে আস্তে আস্তে যখন দেখলাম যে না, ব্যাপারটা একটু অন্যরকম, এদের এরিয়াটা, এরপরে একটা মানে মেন রোড যেটা আমাদের রাজারহাট সিক্স লেনের যে রাস্তাটা ওটা হচ্ছে, ওই মেন রোডটা যখন আসছে এবং সেটা কানেক্ট করবে এই এই মানে প্রজেক্টেরই সেকেন্ড গেট থেকে, তখন একটা ধীরে ধীরে ব্যাপারটা আরও সেফটির জায়গায় চলে এসেছে।
হ্যাঁ।